আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আরেকটি ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওটা হচ্ছে আপনার ব্যাকলিংক রিলেটেড। আপনার এই সাইটটিতে একটা ব্যাকলিংক ক্রিয়েট করব এবং আমি আশা করছি আপনারাও এই ভিডিওটা দেখার পরে আপনারা একটা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার এই সাইটে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভিউয়ার্স, যদি ভালো লাগে আর আপনারা যদি মনে করেন এই ভিডিওটা দেখে উপকার হয়, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলেন তাহলে দেরি না করে আমরা শুরু করি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে একটি সাইট, এই সাইটটিতে আমি অলরেডি একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন একটি, এটা দেখতে পাচ্ছেন যে ফিঙ্গার চিহ্ন দেখাচ্ছে, মানে এটা ক্লিকেবল। এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো তার আগে চলেন আমরা এটা ইন্সপেকশন করি। ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে, এই দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। তো ভিউয়ার্স, এখন যদি আমি এখানে ক্লিক করি, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটে নিয়ে আসছে। এখানে ক্লিক করার পরে ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স চলেন দেখা যাক যে এটি সাইটটির স্প্যাম কোডটা চেক করা যাক। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি আরেকটি সাইটটিতে চলে আসলাম। এখানে এসে আমি এখানে আমার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিলাম এবং এখন স্প্যাম কোডটা চেক করব। তো এখানে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে চেক স্প্যাম, এটা ভেরিফাইং হচ্ছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে মাত্র এটা স্প্যাম কোড দেখতে পাচ্ছেন মাত্র 1%, তার মানে এই সাইটটি খুবই ভালো, সব দিকে খুবই ভালো। আমরা এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারি। তো ভিউয়ার্স, এখন চলেন আমরা এই সাইটটির ডিএটা চেক করি।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে 80, তার মানে খুবই ভালো, হাই রেটিং। তো ভিউয়ার্স, এখন চলেন যে এখানে আপনি একটি ব্যাকলিংক কীভাবে ক্রিয়েট করবেন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আপনি দেখতে পাচ্ছেন যে আমার এই যে প্রোফাইল আইকনের এখানে যাচ্ছি, এখানে গিয়েই দেখতে পাচ্ছেন যে আমি লগ আউট হয়ে নিচ্ছি, সাইন আউট হয়ে নিচ্ছি এখান থেকে। তো ভিউয়ার্স, আপনি যখন এই সাইটটি নোট করে রাখেন, আপনি যখন এই সাইটটিতে চলে আসবেন, ক্লিক করবেন, তখন এরকম একটা সাইট দেখতে পাবেন এবং এটার হোম পেজটা এরকম হবে। তখন আপনি এই যে টপ রাইট কর্নারে এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন, লগ ইন এবং সাইন আপ। তো এখানে আপনি সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি ফেসবুক এবং গুগল দুটি অপশন দেখতে পাবেন, বা আপনি ইমেল দিয়ে সাইন আপ হতে পারেন। তো সব থেকে সহজ হচ্ছে আপনি গুগলেই সাইন ক্লিক করবেন, গুগল দিয়ে সাইন আপ হয়ে নেবেন। তো ভিউয়ার্স, আমি অলরেডি একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি, তবে আমি আরেকটা সাইট আছে আমার, ওই সাইটটিতে আরেকটা ব্যাকলিংক ক্রিয়েট করব। তো এই জন্য আমি এখানে আরেকটি ইমেল সিলেক্ট করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট করার পরে এখানে এই যে সাইন আপ, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা এটাকে এডিট করব। তো এডিট করার জন্য ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন যে এই যে প্রোফাইল আইকনে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার যে মাই অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। ভিউয়ার্স, মাই অ্যাকাউন্টে ক্লিক আসার পরে এখানে ভিউয়ার্স আপনি এখানে লোকেশন দিয়ে দিবেন।
তো ভিউয়ার এখানে একটা ওয়েবসাইট দিয়ে দিলাম। তারপরে ভিউয়ার্স এখানে আপনার সোশ্যাল মিডিয়ার আপনার প্রোফাইল দিতে পারবেন। তো আমি এত কিছু দিলাম না, আমি জাস্ট এখানে কিছু সামান্য কিছু লিখে দিলাম। তো ভিউয়ার্স এখানে লিখে আপনার লেখার পর পরই আপনার সেভ হয়ে যাবে অটোমেটিক। তারপরে ভিউয়ার্স আপনি এখানে প্রোফাইল আইকন দিতে পারেন, মানে একটি প্রোফাইল পিকচার দিতে পারেন আপনি। তো তারপরে এবারে দেখতে পাচ্ছেন যে সি পাবলিক প্রোফাইল, এখানে পাবলিক প্রোফাইলটা কেমন দেখাবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের আরেকটি ব্যাকলিংক ক্রিয়েট হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছেন কীভাবে সহজে একটি ব্যাকলিংক ক্রিয়েট হয়ে গেল। আপনি চাইলে এই ব্যানার পিকচারটা চেঞ্জ করে দিতে পারেন, ব্যানার পিকচারটা চেঞ্জ করে দিতে পারেন। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এই ছিল আজকের ভিডিও। ভিউয়ার্স শেষ করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।